আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার এক বন্ধু ফেরিবোট থাকে, সেই বন্ধু ফোন দিছে যে তোর সাথে দেখা করি না অনেকদিন, একটু আজ দেখা করব। তখন চিন্তা করলাম আজকে যেহেতু বন্ধ পাইছি, যাই দেখা করি আসি বন্ধুর সাথে। তখন আরেক বন্ধু আসলো শিপন, শিপনের নিয়ে চলে যাচ্ছি। বাসে উঠলাম 10 নম্বর বাস, 10 নম্বর বাসটি ছেড়ে দিল। এখন আছি আমরা আগ্রাবাদ মোড়। আগ্রাবাদ মোড়ে সেখানে বিক্ষোভ মিছিল হচ্ছে রমজান মাস উপলক্ষে। রমজান মাসে যেন দ্রব্যমূল্য স্থিতিশীল রাখে এবং চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্টগুলো যেন বন্ধ রাখে, সেজন্য এখানে বিশাল বড় বিক্ষোভ মিছিল হচ্ছে। বাসটি অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে। আমি চিন্তা করলাম, বাসকে বললাম, ভাই একটু ছেড়ে দেন, আমাদের একটু তাড়া আছে। তখন বাসটি ছেড়ে দিচ্ছে। বন্ধু ফোন দিয়ে বারবার দেয়, তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি আসে। এখন আমরা চলে আসছি 3 নম্বর ফকিরহাট। এটি হচ্ছে কাস্টম গেট। ফকিরহাটে বাসওয়ালা দুজন যাত্রী নামাইছে। আমি বললাম, ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন। এখন আসলাম নিমতলা ফকিরহাট। এই রাস্তাটা এদিকে যাচ্ছে অলংকার, এদিকে যায় ফেরিবোট। তখন বাসে এখানে বেশিক্ষণ দাঁড়ায় নাই। তখন এটি হচ্ছে কাস্টম মোড়, এদিকে আছে কাস্টমস ভবন, এদিকে আছে বন্দর ভবন। এটি এখানে একটা গোল চক্কর ছিল, আগে ঝর্ণা ছিল, এখন ঝর্ণা। কাস্টমে কিছুক্ষণ দাঁড়ানোর পরে দুই একজন যাত্রী উঠালো, নামালো, তখন আবার ছেড়ে দিচ্ছে। আমার বন্ধু ওখান থেকে অপেক্ষা করতেছে যে কখন আসবে, কখন আসবে। আমি বলছি আমরা বাসে আসছি। অবশ্য বাস থেকে এখন নেমে গেছি। নেমে যাওয়ার পরে আমরা আস্তে আস্তে অটো রিক্সাতে উঠবো। যাচ্ছি অটো রিক্সার ধারে। অটো রিক্সা পাই নাই, এখানে একটা টমটম পাইছি। তখন টমটমে উঠে পড়লাম। টমটমটা ছেড়ে দিচ্ছে। এখানে পাঁচ ছজন টমটম করি মানুষ উঠে, পাঁচ ছজনের বেশি নেয় না। বন্ধুর মন খারাপ, বন্ধু কইতে আছে, কই নিয়ে যাইতেছস আমাকে? আমি কই, চল, সমস্যা নাই, টেনশন করিস না, আবার চলিয়ে আসমু। ওইদিকে আমার দোস্ত নূর নবী অপেক্ষা করতেছে, কখন আসবে, কখন আসবে। আমি টমটমওয়ালারে বললাম, ভাই একটু তাড়াতাড়ি চালান, তাড়াতাড়ি চালান, যে আমরা দেখা করব, দেরি হয়ে যাচ্ছে, আবার চলে আসতে হবে। খুব সন্নিকটে আসে গেছে, অবশেষে বন্ধুকে পেয়ে গেলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।